তখন নতুন বিয়ে হয়েছিল। বিয়ের কিছুদিন পর তার স্বামী কাজের উদ্দেশ্যে বিদেশ চলে যায়। মাহি তখন তার শ্বশুর বাড়ি থাকত। ওই বাড়িতে কেবলমাত্র মাহি, তার শ্বশুর ও শাশুড়ি এই তিনজনই থাকত। আর পাশের বাড়িতে থাকত মাহির ভাসুর ও জা এবং তাদের মেয়ে সাদিয়া। একদিন রাতে মাহি ও সাদিয়া মাহির ঘরে বসে আড্ডা দিচ্ছিল, আর মাহির শ্বশুর ও শাশুড়ি ছিল পাশের সাদিয়াদের বাড়িতে। বেশ কিছু সময় আড্ডা দেওয়ার পর মাহি ওয়াশরুমের দিকে গেল আর সাদিয়া বাড়ির সামনের বারান্দায় যেয়ে বসল। ওয়াশরুমটি ছিল বাড়ির পিছনের দিকে। এই ওয়াশরুমটি থেকে মাহির ঘর স্পষ্ট দেখা যেত। মাহি ওয়াশরুম থেকে বেরিয়েই দেখল তার শাশুড়ি একটি লাল কাপড় পরে হাঁটতে হাঁটতে তার রুমের দরজার কাছে যেয়ে দাঁড়িয়ে পড়ল এবং তার রুমের দিকে ফিরে দাঁড়িয়ে থাকল। মাহি এবার ওই দরজা দিয়ে তার ঘরে প্রবেশ না করে পাশের একটি রাস্তা দিয়ে সোজা বাড়ির সামনে যেয়ে সাদিয়ার সাথে আবার গল্প শুরু করল। কিছু সময় পর মাহি পাশের বাড়ি থেকে তার শাশুড়ির কথা শুনে বেশ হকচকিয়ে গেল, কারণ সে কিছু সময় আগে তার শাশুড়িকে তার ঘরের পিছনের দরজার সামনে দেখেছিল। তাহলে তিনি কোন সময় আবার সাদিয়াদের বাড়ি গেলেন? কারণ তার শাশুড়িকে ওই বাড়ি যেতে হলে অবশ্যই এই বাড়ির সামনে দিয়ে যেতে হবে। সাদিয়াকে এ ব্যাপারে জিজ্ঞাসা করতেই সে জানালো, সেই সন্ধ্যা থেকেই দাদি অর্থাৎ মাহির শাশুড়ি সাদিয়াদের বাড়িতেই আছে। সে তাকে বাড়ি থেকে বাহির হতে দেখেনি। এবার মাহি বেশ অবাক হল এবং সেই সাথে কিছুটা ভয়ও পেল। তার দেখাই কোনো ভুল ছিল না, তাহলে ওই মহিলাটি কি ছিল? এবার মাহি দ্রুত তার ঘরে যেয়ে খোঁজা শুরু করল কোনো মানুষ তার ঘরে লুকিয়ে আছে কিনা, কিন্তু সে হতাশ হল, তার ঘরে কেউ ছিল না। আর যে সে কাপড় পরা অবস্থায় তার শাশুড়িকে দেখেছিল, সেই কাপড় এর আগেও তার শাশুড়ি ব্যবহার করেছিল। মাহি এবার ভয়ের সাথে বিছানায় বসে থাকল।
এই ঘটনার কিছুদিন আগে মাহি রাতে স্বপ্ন দেখেছিল তার মুখ থেকে একটি মাছ বেরিয়েছে এবং ওই মাছটিতে মানুষের কিছু চুল পেঁচানো ছিল। আজকের এই ঘটনা ও কিছুদিন আগের স্বপ্নের মধ্যে মিল পেয়ে আসল ব্যাপার বুঝতে পারে মাহি। কারণ মাহি ছিল মাদ্রাসার ছাত্রী। সে মাদ্রাসায় পড়ার সময় নানা প্রকার অলৌকিক ব্যাপারের সাক্ষী হয়েছিল। তাই তার এই অস্বাভাবিক ঘটনার কারণ বুঝতে আর বাকি থাকে না। সে দ্রুত তার মাকে ফোন করে সমস্ত ব্যাপার জানায়। পরদিন সকালে কোনো প্রকার ঝোড়ো হাওয়া ছাড়াই মাহির শ্বশুরবাড়ির সামনের একটি গাছের ডাল হঠাৎ ভেঙে পড়ে। ওই দিন রাতেই মাহি আবার একটি অদ্ভুত স্বপ্ন দেখে। স্বপ্নটা ছিল মাহির দাঁতে এক প্রকার ঘাস জাতীয় কিছু আটকে আছে। সে হাত দিয়ে ওই জিনিসটি বাহির করতেই তার ভীষণ কাশি শুরু হলো এবং মুখ থেকে বেশ বড় একটি চুল বেরিয়ে আসলো। এবার মাহি তার মায়ের সাথে একজন পরিচিত ওঝার কাছে গেল। তিনি বললেন, এই মেয়ের উপর black magic বা kala jadu করা হয়েছে। আমি এই দুটি তাবিজ দিচ্ছি, আশা করি সবকিছু স্বাভাবিক হয়ে যাবে। এরপর বেশ কিছুদিন মাহির সাথে আর কোনো প্রকার অস্বাভাবিক ঘটনা ঘটেনি। রাত প্রায় নয়টার সময় মাহি তার শ্বশুরবাড়ির বারান্দায় একা বসেছিল। হঠাৎ তার চোখ পড়ল পাশের একটি গাছের দিকে। গাছের নিচে সে সাদিয়ার মতো কাউকে যেন দেখল। এবার সে ওই দিকে এগিয়ে যেতেই পাশের বাড়ি থেকে সাদিয়া ও তার মায়ের কথা শুনতে পেল। সাথে সাথে সে সেখানেই দাঁড়িয়ে গেল এবং ওই গাছের দিকে তাকিয়ে দেখল একটি কালো ছায়া দাঁড়িয়ে আছে। এবার সে দ্রুত তার ঘরে চলে গেল। নতুন এসব ঘটনা মাহি তার মাকে জানালো। এবার মাহিকে তার নিজেদের ঢাকার বাসায় নিয়ে আসা হলো এবং একজন বড় হুজুরকে এ ব্যাপারে জানানো হলো। তিনি সমস্ত কিছু শুনে বললেন, এই মেয়ের শ্বশুর বাড়ির কিছু লোকেরাই এই মেয়ের উপর kala jadu করেছে।
আমি একটি তাবিজ দিচ্ছি, আর তোমাকে নিয়মিত নামাজ আদায় করতে হবে। আশা করি আর কোনো সমস্যা হবে না। আর শ্বশুর বাড়ি থেকে কিছুদিন দূরে থাকো। এরপর থেকে আর কোনো প্রকার সমস্যা হয়নি এবং বর্তমানে মাহি তার মায়ের কাছে ঢাকা শহরে।